সাধু সমাজের পক্ষ থেকে, বিশেষ করে দুর্গাপুর ত্রিনাথ আশ্রম জুনা আখড়ার অন্তর্গত আছে, এর পক্ষ থেকে আমাদের সম্পূর্ণ সহযোগিতা হিন্দু সংহতিকে আছে এবং আমরা করব, আমাদের শেষ পর্যন্ত আমরা করব। যেভাবে আমরা ধর্ম রক্ষা করে চলেছি সেইভাবে আমরা এই সংহতিকে, হিন্দু সংহতিকেও রক্ষা করবার চেষ্টা করব। গর্বের সঙ্গে সকলকে বলতে শেখাবো যে আমরা হিন্দু, এবং এই হিন্দু সংহতিতে যে মানুষগুলো মনে করবে যে স্বার্থ বা শর্ত কিছু নিয়ে আসব আমরা, মানে আমাদের সাধু সমাজ থেকে তাদের কাছে আমি বিনীত অনুরোধ করছি, তারা আগেই আসবেন না, আগেই আপনারা পিছিয়ে থাকুন। এটা শুধুমাত্র হিন্দু সংহতির জন্য। এই হিন্দু যারা নিজেদের হিন্দু মনে করবেন, বিজাতীয় না মনে করবেন এবং তাতে স্বার্থ এবং শর্ত দুটো না থাকবে, তারা আসুন, স্বাগত, আমরা আছি, আপনারা থাকবেন।
প্রথমে যার নামের মন্দিরের আশ্রয়ে আমরা আজকে বসেছি, সেই সতী মায়ের আশীর্বাদ কামনা করি। একটু আগে দুর্গাপুরের জুনা আখড়ার সন্ন্যাসীরা যে কথা বললেন যে তারা হিন্দু সংহতির প্রতি পূর্ণ সমর্থন জানাচ্ছেন, আশীর্বাদ করছেন, সহযোগিতা করবেন। তাদেরকেও আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি, তাদের উদ্দেশ্যে প্রণাম জানাচ্ছি। দুদিন পরে মকর সংক্রান্তি, সেই উপলক্ষে সবাইকে মকর সংক্রান্তির আগাম শুভেচ্ছা। এবারের যে মকর সংক্রান্তি, সেই মকর সংক্রান্তির এক সপ্তাহ পরে একদম ভারতবর্ষের জাতীয় জীবনের সবচাইতে প্রতীক্ষিত দিন আসছে। স্বাধীনতা পরবর্তী ভারতবর্ষের ইতিহাসে এত গৌরবময় অধ্যায় কখনো আসেনি। অযোধ্যার মাটিতে রামচন্দ্রের জন্মস্থানে রামচন্দ্রের সুরম্য মন্দিরের উদ্বোধন হবে। রাম মন্দিরের উদ্বোধন মানে এটা আমাদের ভারতবর্ষের কাছে, ভারতবাসীর কাছে জাতীয় গৌরবের বিষয়, জাতীয় আনন্দের বিষয়। এই গৌরবের বার্তা সবার কাছে পৌঁছানো দরকার, এই আনন্দের বার্তা সবার কাছে পৌঁছানো দরকার। এই যে ভারতবর্ষের স্বাধীনতা পরবর্তী ইতিহাসে এত তাৎপর্যময়, এত গৌরবময়, এত আনন্দময় ঘটনা আর আসেনি, যার কয়েকদিন পরে আসতে চলেছে, সেই 22শে জানুয়ারি রাম মন্দির উদ্বোধন কেন্দ্র করে আমরা আগেও বলেছিলাম যে 22 তারিখ পর্যন্ত আমাদের হিন্দু সংহতির সব কর্মসূচির অভিমুখ একদম স্থির হবে বা অভিমুখ আবর্তিত হবে রাম মন্দির উদ্বোধনকে কেন্দ্র করে। 22 তারিখ শুধু কর্মসূচি নয়, তার আগেও বিভিন্ন জায়গায় এই নিয়ে কর্মসূচি। আর বিশেষ করে 22 তারিখে যে যার মতো করে সেই রকম গুরুত্বকে মেনে রাম মন্দিরের যে উদ্বোধন হবে অযোধ্যায়, তার সঙ্গে মানসিকভাবে নিজেদের একাত্মীভূত করার জন্যে এই যে রাম মন্দির উদ্বোধন মানে ভারতবর্ষের জাতীয় গৌরবের বিষয়, এই যে রাম মন্দির উদ্বোধন মানে আত্মবিশ্বাসী ভারতের বার্তা পৃথিবীতে পৌঁছে দেওয়ার বিষয়, এই যে রাম মন্দির উদ্বোধন মানে ভারত খুব শীঘ্রই আবার বিশ্বে জগৎগুরুর আসনে অধিষ্ঠিত হবে, আবার বিশ্ব সেরা হবে, এই যে বার্তা দেবার বিষয়, এই যে রাম মন্দির উদ্বোধন মানে এই যে প্রায় 500 বছরের বেশি ধরে একটা সাংস্কৃতিক পরাধীনতা আমাদের উপর চেপে বসেছিল, সেই পরাধীনতার জোয়ালকে ছুঁড়ে ফেলে দিয়ে আত্মগৌরবে আত্মমর্যাদায় অধিষ্ঠিত ভারতের বিজয় বার্তা বিশ্বকে দেখাবার বিষয়। এই যে রাম মন্দির উদ্বোধন মানে তার সঙ্গে ব্রাহ্মণ থেকে শুরু করে চণ্ডাল পর্যন্ত, কাশ্মীর থেকে কন্যাকুমারী পর্যন্ত, আসমুদ্র হিমাচল ভারতবর্ষের জাতি ধর্ম বর্ণ গোষ্ঠী নির্বিশেষে সব সনাতনী মানুষের একাত্মীভূত হয়ে সেই বিষয়টিকে পালন করবার বিষয়। এই বিষয়টা কিন্তু যেভাবে হোক 22 তারিখ বা তার আগেও আমরা কিন্তু পালন করব, যে যার মতো করে, শঙ্খধ্বনি করে হোক, প্রদীপ প্রজ্বলন করে হোক, রামচন্দ্রের মূর্তির সামনে পুজো করে হোক, রামচন্দ্রের মূর্তি সামনে রেখে সেখানে রামায়ণ পাঠ করবার মাধ্যমে হোক, যেভাবে হোক আমরা কিন্তু ওই যে গৌরবময় বিষয় তার সঙ্গে আমরা কিন্তু চেষ্টা করব নিজেদের একাত্মীভূত করা। হিন্দু সংহতির সব কর্মসূচি 22 তারিখ পর্যন্ত ওই বিষয়কে কেন্দ্র করে। এই যে আজকে যেখানে আপনারা কল্যাণী বিধানসভার নতুন কমিটি তৈরি করবেন, সেই কমিটিও মনে রাখবেন যে 22 তারিখের পর থেকে অন্য যা কর্মসূচি নেন, 22 তারিখ পর্যন্ত কর্মসূচি কিন্তু রাম মন্দির উদ্বোধন কেন্দ্র করে, আমাদের আত্মবিশ্বাসী ভারতের বার্তা দেওয়ারকে কেন্দ্র করে, রাম মন্দির উদ্বোধন মানে যে ভারতের আধ্যাত্মিক গৌরব, সাংস্কৃতিক গৌরবের আবার পুনরুদ্ধার হচ্ছে, সেই বার্তাকে মানুষের কাছে পৌঁছে দেওয়া আর এই জাতীয় আনন্দকে সবার মধ্যে ভাগ করে নেওয়া, এটা হিন্দু সংহতি নিজের প্রথম ও প্রধান কর্তব্য বলে মনে করে। এবং অন্য যাই অনুষ্ঠান করবেন 22 তারিখে, একটা তো অবশ্যই থাকবে। 22 তারিখে বারে বারে সবাই আমরা উচ্চারণ করব জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।